নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো শালগম আলু দিয়ে মাছের তরকারি। আমি এত গরমে পাতলা ঝোলই বানিয়েছি। দেখো তোমরা ভিডিও ভালো লাগলে লাইক করবে। এখানে যা যা দিয়ে দিয়েছি তোমরা ভিডিও পজ করে দেখে নেবে। এখানে আমি শালগমগুলো ভাপিয়ে নিয়েছি আর আলু হলুদ নুন দিয়ে ভেজে নিয়েছি। এখানে মশলার মধ্যে আমি নিয়েছি জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে। তোমরা যদি ঝাল বেশি খাও বেশিও দিতে পারো, আমি অনেক কমই দিয়েছি। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি দিয়ে দেব শালগমগুলো আর সঙ্গে একটু নুন দিয়ে শালগমগুলো ভালো মতো ভেজে নেব। একবার দুবার ঢাকা দিয়ে ভেজে নেব। আমি একটু একটুই ভাপিয়েছি, বেশিটা ভাপাইনি, যাতে শালগমের গন্ধটা থাকে, তাই একটু ভালো মতো ভেজে নেব। শালগমের গন্ধটা থাকলে তরকারিটা খেতে অনেক দারুণ লাগে। আমি মশলাটা পাটাতেই পেস্ট করব, তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। আমি মশলা পেস্ট করে এখন দিয়ে দিলাম শালগমের মধ্যে। এখন মশলা দিয়ে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো আর একটু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মশলাটা ভালো মতো কষিয়ে নেব। এখন মশলাটা কষানোর জন্য দিয়ে দেবো আর একটু সে বাটিটা ধুয়ে একটু সামান্য জল। ভেবেছিলাম পুরোটা দেবো না, কিন্তু পরে ভাবলাম যে না, একটু দিয়ে দিই, মশলাটা ভালো মতো কষবে আর শালগমগুলো একটু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, তাই জলটা দিয়ে দিলাম। এখন হলুদ নুন দিয়ে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। আমি লম্বা লম্বা করেই কেটেছি আলু শালগম, তোমরা চাইলে ডুমো ডুমো করেও কাটতে পারো, কিন্তু মাছের মধ্যে লম্বা করে কাটলেই ভালো লাগবে। আর আমি বলে দিচ্ছি, মাছটাও আমি ভেজে রেখেছি হলুদ নুন দিয়ে। আমি মাছ ভাজাটা দেখাইনি, দেখালে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই এখানে আমি মশলা যখন ভাজা হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম আমার পরিমাণ মতো জল। জল দিয়ে মশলা দেখো একদম তরকারি ফুটেও গেছে। তরকারি ফুটে যাওয়ার পর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো সবকিছু সেদ্ধ হয়ে গেছে। শালগম আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখন এখানে দিয়ে দেবো আর একটু ঢাকা দিয়ে তরকারিটা আর একটু জাল করে নেব। তারপর এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এখন এখানে আরেকটু ঢেকে দেবো যাতে মাছটার ভেতরে ঝোলটা ঢোকে আর তরকারিটা মাছের গন্ধ হয়। আর সঙ্গে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি সেটা, আর ধনে পাতা মাস্ট। শালগম তরকারিতে আমার ধনে পাতা দিলে অনেক ভালো লাগে, তোমরা দিয়ে দেখতে পারো এরকম করে ধনে পাতা দিয়ে শালগম আলুর তরকারি মাছের অনেক দারুণ লাগবে। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে চিনি। চিনিটা আমি একটু পরে দেব যাতে খেতে স্বাদ লাগে। এখন দিয়ে দিয়েছি চিনিটা। তোমরা এরকম করে খেয়ে দেখবে, অনেক দুর্দান্ত লাগবে খেতে। আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার তরকারি পুরোপুরি তৈরি হয়ে গেছে শালগম আলু দিয়ে।